চলে আসলাম আবারও একটা বিনোদন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা একটা ব্রিজ বানাবো। আর এই ব্রিজটা আপনারা কখনোই এরকম ব্রিজ দেখেননি, নিউ স্টাইলের একটা ব্রিজ আপনাদেরকে বানিয়ে দেখাবো। ব্রিজটা বানাতে কি কি দরকার পড়ে, কতক্ষণ লাগে ব্রিজটা বানাতে, সেটাই আপনাদেরকে ভিডিওতে বলে দেব। এই যে আমাদের সেই ব্রিজটা এখানে বানানো ছিল, এখানে কিন্তু আমাদের যে ঝড় সাপটটা আসছে, এখানে আসার কারণে কিন্তু আমাদের একেবারে সেই ব্রিজটা নষ্ট হয়ে গেছে। ব্রিজটা ভেঙে একেবারে চুরমার হয়ে গিয়েছে একটা সাপটের কারণে, পানির চাপের কারণে। তো এখন আমরা অবশ্যই তো একটা ব্রিজ বানাতে হবে, তার জন্য আমরা সেই ব্রিজ বানানোর জন্য যাবতীয় যা যা দরকার সব কিছু আমরা নিয়ে নিব। এই সাপোর্টের কারণে আমাদেরকে কিন্তু একেবারে পানির ভিতরে নিয়ে চলে গিয়েছিল। এখন আমাদের এই ভাঙ্গা ব্রিজটা এখানে আর রাখলে হবে না, এখন আমাদের এই ব্রিজটা অবশ্যই মেরামত করতে হবে। তার জন্য এই যে আমরা ব্রিজের যাবতীয় সব কিছু জিনিস কিন্তু আমরা আগেই কিনে রাখছিলাম, কারণ ব্রিজটা আমরা জানতাম যে ব্রিজটা বেশি দিন টিকবে না, সেই জন্য আমরা অতি শীঘ্রই ডিসাইড করে ফেলছিলাম যে ব্রিজটা আমরা বানিয়ে ফেলবো। তার ভিতরেই এই ঝড় সাপটটা আসার কারণে ব্রিজটা অটোমেটিকলি নষ্ট হয়ে গেল। কিন্তু কোনো ব্যাপার না, আমাদের কোনো প্যারা নাই, কোনো টেনশন নেই, আমরা যাবতীয় জিনিস তো আমাদের কিনাই ছিল, সেই জন্য আর কি আমাদের আর কোনো টেনশন নেই। এখন আমরা ব্রিজের দিকে চলে যাব, রওনা দিয়ে দিলাম যাবতীয় সব কিছু জিনিস নিয়ে। এই যে আমাদের ব্রিজটা কিন্তু ভেঙে গিয়েছে, ব্রিজ বললে ভুল হবে, আমাদের জাস্ট একটা ওয়াল তোলা ছিল, এটার উপর দিয়ে কিন্তু আমরা যাওয়া আসা করতাম প্রতিদিন। তো আজকে এটা ভেঙে ফেলবো এবং সরিয়ে ফেলবো, আর খুব সুন্দর করে একটা আধুনিক স্টাইলের ব্রিজ বানিয়ে ফেলবো। এই যে আমাদের পানিগুলো, সে আমাদের ছোট নদী দিয়ে পানির চাপেই কিন্তু আমাদের ব্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল। আজকের পর থেকে আর কখনোই এরকম ক্ষতি হবে না। সবার আগে আমরা বালতিত করে আমরা মাটি দিয়ে আমরা বান্দা দিয়ে দিলাম, যাতে আমাদের পানিগুলো শুকিয়ে যায় এবং এখানে আমরা কাজ করতে পারি। তার জন্য আমরা কুন্নি দিয়ে বেলচা দিয়ে আমরা খুব সুন্দর করে যে উপরকার কাদো মাটিগুলো ছিল এগুলো আমরা তুলে ফেলে দিব। তারপরে আমরা এখানে আমরা শুরু করে দিব আমাদের কাজ। এই যে আমাদের মশলা মাখানো মেশিনটা আমরা নিয়ে চলে আসলাম। আসার পরে আমরা মশলাটাও মাখিয়ে দিব। দেওয়ার পরে আমাদের কাজটা শুরু হবে। আমরা পানি দিয়ে দিচ্ছি যতগুলো আমাদের পানিগুলো লাগে।
এই যে আমাদের অটো সেই মেশিনটা মশলা মাখানো হয়ে গিয়েছে, আমরা বালতিত করে নিয়ে চলে যাব আমাদের ব্রিজের দিকে, যে আমরা সবার আগে নিচের দিকে ঢালাই দিয়ে দিব, কারণ আমাদের নিচের দিকে ঢালাই দিলেই তো আমাদের গোড়াটা শক্ত হবে আর নিচ দিকে কখনোই বসে যাবে না। সেই জন্য আমরা নিচের দিকে আগে ঢালাই দিয়ে দিলাম। দিয়ে আমরা সেই উষা দিয়ে ফিনিশিং দিয়ে দিলাম। এই যে আমরা উষা দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমাদের কাজ হবে ইটা গাঁথা। ইটাগুলো আমরা গেঁথে নিব। যে ইটাগুলো আমরা নিয়ে আসছিলাম সেই ইটাগুলো খুব সুন্দর করে জায়গা মতন আমরা সিমেন্টের উপর দিয়ে বসে দিব। এই যে আমরা একটা একটা করে বসে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কুন্নি দিয়ে আবারও সেই ইটার উপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থাকবেন এরকম কিন্তু আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু আধুনিক আধুনিক ভিডিও নিয়ে আসি। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে থাকেন তারা অবশ্যই জানে যে আমি কেমন ধরনের কেমন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। আমি কোনো ফালতু ধরনের ভিডিও আপলোড করি না আমার চ্যানেলে, কোনো না কোনো কিছুর বিনোদন থাকবেই আমার ভিডিওতে, কোনো না কোনো জিনিস আপনাদেরকে শেখাবই। এই যে আমাদের সেই ইটাগুলো সুন্দর করে গাঁথা শেষ হয়ে গিয়েছে, আমরা পাইপ দিয়ে দিলাম। এই পাইপ দিয়ে কিন্তু আমাদের পানিগুলো বের হয়ে যাবে এপার থেকে এপারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক চলে আসছে। মোটামুটি কিন্তু আমাদের ব্রিজের অর্ধেক কাজ কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা সেই হাইড্রোনিকেট করে কিন্তু আমরা বালু নিয়ে চলে আসলাম। বালু দিয়ে আমরা সেই ব্রিজটা পূরণ করে দিব। আমাদের যতক্ষণ না সেই ব্রিজের জায়গাটা পূরণ হয় ততক্ষণ আমরা মশলা দিয়ে দিব। এই যে আমাদের সেই বিট বালু আমরা দিয়ে দিচ্ছি। আমাদের মোটামুটি টাক এখানে মোটামুটি দশ পনেরো টাক তো আমাদের অবশ্যই লাগবে। এই যে আমাদের মোটামুটি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা বেলচা দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব, সমান করে দিব সে আমাদের বিট বালুগুলো। এই যে আমাদের সে দুরমুজ দিয়ে আমরা বসে দিচ্ছি।
এই যে আমাদের কত সুন্দর ফিনিশিং হয়ে গিয়েছে। আমরা পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমাদের মাটিগুলো খুব সুন্দর করে বসে গেল। তারপরে আমরা সেই সিমেন্টগুলো ঢালিয়ে দিয়ে আমরা উষা দিয়ে ফিনিশিং করে দিব। তারপরেই কিন্তু আমাদের চলে আসবে ওয়াও ওয়াও ওয়াও, কত সুন্দর একটা লুক চলে আসবে। তারপরে আমাদের কাজ শুরু হবে নিচের দিকে। আমাদের উপর দিকে তো ঢালাই দেওয়ার পরে আমাদের উপর দিকে কাজ শেষ হয়ে যাবে। এটা শুকাতে শুকাতে আমাদের সেই নিচের দিকে কাজ চালু করতে হবে। তার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে কিছু তো শিখতে পারবেন অবশ্যই। এই যে আমাদের এখন উপরের কাজটা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা নিচের কাজটা শুরু করে ফেললাম। নিচে আমরা একটা ডিজাইন করে ফেলবো যাতে আমাদের পানিগুলো আর ওখান থেকে জোরে জোরে পরে মাটিগুলো নষ্ট না হয়ে যায়। ওখান থেকে খুব সুন্দরভাবে পানিগুলো পড়বে, এখান দিয়ে কিন্তু করে চলে যাবে সে আমাদের ছোট নদী দিয়ে। আবার আমরা সেই মশলা দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে গিয়েছে। এখন আমাদের সেই রেলিংটা আমরা লাগিয়ে নিলাম। এদিক দিয়ে আমরা মাপ মতো করে ডেন করে দিলাম। এই যে আমাদের সেই রেলিংটা আমরা switch gate, main switch gate আমরা লাগিয়ে নিলাম। এখন আমরা এটা যদি না তুলি তাহলে কিন্তু আমাদের পানিটা আর এপার থেকে ওই পারে যেতে পারবে না। ওয়াও, কত সুন্দর একটা লুক চলে আসছে। আবারও আমরা সেই ব্রিজটা সুন্দর করার জন্য কিছু আরও কাজ করে ফেললাম। আমরা এখানে পানির চাপ বাড়ানোর জন্য আমরা একটা ফ্যান লাগিয়ে দিলাম। এই ফ্যানটা ঘোরার কারণে কিন্তু আমাদের পানিগুলো খুব সুন্দর করে বের হয়ে চলে আসবে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেটা থাম্বনেলে আপনারা দেখছেন সেই রকমই কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। এই সাইডে আমরা মোটরের জায়গা রেখেছিলাম, এখান থেকে আমাদের মোটরটা ঘুরবে, সেই পাখাটা চালু হয়ে যাবে। সাইড দিয়ে আমরা খুব সুন্দর করে ইটাগুলো ফাঁক ফাঁক করে গেঁথে দিলাম যাতে ডিজাইনটা আরও খুব সুন্দর হয়। ডিজাইন করার জন্য আমরা এই সুন্দরটা করে ফেললাম। তারপরে আমরা রং করে দিলাম একটু করে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লুক কিন্তু চলে আসবে।
এই যে ব্রিজের কিন্তু ওয়াও একটা কত সুন্দর লুক চলে আসছে। এখন আমাদের সেই মেন গেট বন্ধ আছে। এই যে আমরা এখন ইলেকট্রনিকের ব্যবস্থাটা করে নিব। এখন যেগুলো আমরা বান্দর দিয়ে দিয়েছিলাম সেগুলো আমরা কেটে দিব। এখন তো আমাদের কোনো টেনশন নেই, যতই পানি আসুক না কেন আমাদের সেই ব্রিজটা আর কখনোই ভাঙবে না। এই যে আমাদের সেই মেন সুইচটা আমরা তুলে দিচ্ছি। মেন গেট দেওয়ার পরে কত সুন্দরভাবে কিন্তু আমাদের পানিগুলো বের হয়ে চলে আসতেছে। এই যে দেখুন কি অসাধারণভাবে বের হয়ে আসতেছে। বন্ধুরা, আরও ভিডিওটি কাছ থেকে ধরা হয়েছে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই যে আমরা এখন ওখান থেকে পানিটাও এখানে তুলে আমরা সেই জমিতেও দিতে পারবো। এই যে আমাদের সেই কমলা কিন্তু ধরে গিয়েছে আমাদের গাছে, দেখতে পাচ্ছেন। আমাদের ব্রিজটাও কমপ্লিট, আমাদের সব কিছুই কিন্তু খুব অসাধারণভাবে হয়ে গেল। দেখতেই পেলেন কিভাবে আমরা ব্রিজটা বানালাম, ব্রিজে বানাতে কি কি লাগলো সব কিছুই কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।